দাদা কি বলবেন, এই CAA নিয়ে কত কথা বলছে লোক। সিএটা কি? সিএটা কি আপনার নাগরিকত্ব কেড়ে নেবে? এটা নাগরিকত্ব দেওয়ার কানুন। এটা আপনাকে নাগরিকত্ব দেবে, আপনাকে নাগরিক করবে। এটা যদি কোথাও লেখা থাকে যে নাগরিকত্ব ছিনিয়ে নেবে, আমি আপনার স্টেজে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি, আপনি আমাকে ডাকবেন, আপনি থুতু ফেলবেন আর আমি সেটা চাটবো। যদি মিথ্যে হয় আমি চাটবো থুতু, কিন্তু মিথ্যে প্রচার করবেন না। কে CAA এলে পরে আপনাদের তাড়িয়ে দেবে, আপনাদের কে তাড়াবে আপনাদের? আপনি দেশের নাগরিক। আপনি যদি দেশের নাগরিক না হন, সেই জন্য আমি আগেও বলেছি, আপনার কাছে আধার কার্ডটা ওটা সত্য হওয়া দরকার। কারণ আপনারা পয়সা দিয়ে জালি আধার কার্ড করেছেন, তার জন্য তো আমরা দায়ী হব না। আপনার কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে তাহলে আপনি দেশের নাগরিক। আপনাকে দেখি কে তাড়ায়, আর যদি তাড়ায় আবার চ্যালেঞ্জ করছি, আমাকে ডাকবেন, আমি সেখানে দাঁড়িয়ে আপনি থুতু ফেলবেন আর আমি চাটবো। এর থেকে বড় কথা আর বলতে পারবো না। তো এইসব মিথ্যে প্রচারে যাবেন না, মিথ্যে কথাতে আসবেন না, ভালো করে শুনুন, বিজেপিকে সাহায্য করুন, বিজেপিকে ভোট দিন, আর নতুন বাংলা আমরা আমাকে প্রদান করবো, এটাই মোদিজির গ্যারান্টি।